নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আপনারা সকলেই জানেন উনিশতম কিস্তির টাকার তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। উনিশতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে চব্বিশে ফেব্রুয়ারি দেওয়া হবে। তবে সত্যি কি এবার চব্বিশ তারিখে উনিশতম কিস্তির টাকা কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে? অর্থাৎ যে ডেটটি আপনাদের ভাইরাল হয়েছে সেই ডেটে এবার কৃষকরা কি সত্যি উনিশতম কিস্তির টাকা পাবে? তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। আপনারা হয়তো সকলেই জানেন, কিছুদিন আগে কিন্তু একটি সোশ্যাল মিডিয়া ডেট ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল আঠেরোই জানুয়ারি কৃষকদের এবার উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে। তো তোমাদের কিন্তু আঠেরোই জানুয়ারি পেরিয়ে গিয়েছে, তবুও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়নি। তো আজকেও তোমাদের কিন্তু একটি ডেট প্রকাশিত হয়েছে, যেখানে চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তির টাকা দেওয়ার কথা বলা হয়েছে। তো সত্যি কি আপনাদের চব্বিশ তারিখে এবার উনিশতম কিস্তির দু হাজার টাকা কৃষকরা পাবে? তো এই ডেটে কতটা সত্যি রয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। এছাড়াও উনিশ নং কিস্তির টাকা এবার কোন কৃষকরা পাবেন এবং কোন কৃষকরা পাবে না সেটা আপনারা কিভাবে বুঝবেন, আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা কিভাবে জানবেন, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে উনিশতম কিস্তির টাকার তারিখ সম্পর্কে কে কী ঘোষণা করেছে এবং কোথায় উনিশতম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে সেই প্রমাণগুলো কিন্তু আমরা প্রথমে দেখব, তারপরেই কিন্তু আপনাদের জানাবো উনিশতম কিস্তির টাকা আপনারা চব্বিশ তারিখে পাবেন কি পাবেন না, অর্থাৎ এই ডেটে আপনাদের কতটা সত্যি রয়েছে সেটা কিন্তু আপনাদের জানাবো।
के नेतृत्व में कृषि विभाग भारत सरकार का उनको पूरा सहयोग करेगा। एक और प्रसन्नता का विषय है कि किसान सम्मान निधि जो छोटे किसानों के वरदान सिद्ध हुई है, वो किसानों के खाते में डालने के लिए चौबीस फरवरी को प्रधानमंत्री जी का दौरा भागलपुर में संभावित है। उस दौरे की तैयारी के संबंध में भी।
তো আপনারা বুঝতে পারলেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু নিজের মুখে ঘোষণা করে বললেন যে উনিশতম কিস্তির দু হাজার টাকা চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি বিহারের ভগলপুরের কর্মসূচির মাধ্যমে কিন্তু উনিশতম কিস্তির দু হাজার টাকা রিলিজ করতে পারে। অর্থাৎ এক্ষেত্রে তিনি কিন্তু স্পষ্টভাবে বলেননি যে উনিশতম কিস্তির দু হাজার টাকা এবার চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী রিলিজ করবে, শুধুমাত্র তিনি বলেছেন যে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন উনিশতম কিস্তির দু হাজার টাকা চব্বিশে ফেব্রুয়ারি আপনারা কিন্তু দেওয়া হতে পারে, আবার না দেওয়া হতে পারে। তবে বিহারের কৃষিমন্ত্রী মঙ্গল পাণ্ডের তরফ থেকে কিন্তু একটি টুইট করা হয়, আপনারা অনস্ক্রিনে টুইটটি দেখতে পাচ্ছেন, এখানে হিন্দিতে বলা হয়েছে। তো এটিকে আমরা যদি বাংলায় ট্রান্সলেট করি তাহলে আপনারা দেখতে পাবেন, আজ মাননীয় কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহান সভাপতিত্বে কৃষি বিভাগে একটি পর্যালোচনা সভা অনুষ্ঠান হয়।
এবং দেশের বিখ্যাত প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জনসভা পর্যালোচনা সভা ভগলপুরে অনুষ্ঠান হওয়ার প্রস্তাব করা হয় চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তো আপনারা বুঝতে পারলেন, চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুরে একটা কিন্তু কর্মসূচিতে যোগ দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ধরতে পারেন যে এবার চব্বিশে ফেব্রুয়ারি যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভগলপুরে কর্মসূচিতে যোগ দিবেন, তাই এবার এই কর্মসূচির মাধ্যমে অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু ভগলপুর থেকেই পিএম কিষাণ প্রকল্পের যে উনিশতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু রিলিজ করতে পারেন। তো আপনারা বুঝতে পারলেন, যেহেতু কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং পাটনার কৃষিমন্ত্রী মঙ্গল পাণ্ডের তরফ থেকে যেহেতু জানানো হয়েছে, তাই আশা করতে পারেন এবার চব্বিশে ফেব্রুয়ারি আপনারা কিন্তু উনিশতম কিস্তির টাকা পেতে পারেন। তবে আপনাদেরকে বলে রাখি, এ বিষয়ে যদিও পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইট কিংবা আপনাদের পিএম ইভেন্টের যে ওয়েবসাইট রয়েছে, এক্ষেত্রেও আপনাদের কৃষি বিভাগের যে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল রয়েছে, যেগুলিতে প্রথম কিন্তু পিএম কিষাণ প্রকল্পে কোনো কিস্তি রিলিজ করার আগে আপনাদের ডেট প্রকাশ করা হয়, তো সেখানে কিন্তু এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের যে উনিশতম কিস্তির তারিখ, সে তারিখ কিন্তু প্রকাশ করা হয়নি। তাই আপনারা বলতে পারেন, আপনারা যেহেতু কিন্তু যে সম্ভাবনা একটা ডেট রয়েছে চব্বিশে ফেব্রুয়ারি, তো সেই ডেটেই কিন্তু আপনারা এবার উনিশতম কিস্তির টাকা পেতে পারেন। তো এবার আসি কোন কৃষকরা এবার উনিশতম কিস্তির টাকা পাবেন এবং কোন কৃষকরা পাবে না, আপনারা কিভাবে সেটা বুঝবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি পিএম কিষাণ প্রকল্পে বর্তমানে স্ট্যাটাস চেক করেন, সেক্ষেত্রে আপনারা যদি দেখেন এলিজিবিলিটি যে স্ট্যাটাস রয়েছে, তো এই তিনটি জায়গায় যদি আপনাদের টিক চিহ্ন থাকে অর্থাৎ গ্রিন চিহ্ন থাকে, তাহলেই আপনারা কিন্তু বুঝবেন এবার উনিশতম কিস্তির টাকা পাবেন। এখানে যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে বলা হয়েছে ল্যান্ড সেটিং স্ট্যাটাস, এছাড়াও কিন্তু ইকেওয়াইসি স্ট্যাটাস এবং আধার ব্যাংক সেটিং স্ট্যাটাস। তো এই তিনটি জায়গায় যদি আপনাদের ইয়েস থাকে, তাহলে আপনারা কিন্তু উনিশতম কিস্তির টাকা পাবেন। এছাড়াও আপনারা যদি উনিশতম কিস্তির বর্তমানে স্ট্যাটাস দেখেন, আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু স্ট্যাটাস আপডেট চলে এসেছে। অনেকেরই কৃষকের কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল রয়েছে, আবার অনেক কৃষকেরই কিন্তু আরএফটি সাইন বাই স্ট্যাটাস কিন্তু লেখাটি চলে এসেছে। তো সেক্ষেত্রে আপনার যদি এফটিও প্রসেস যে রয়েছে, সেই এফটিও প্রসেসে যদি আপনাদের ইয়েস চলে আসে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের কিন্তু টাকা পাওয়ার সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করা হয়েছে, আপনি কিন্তু এবার উনিশতম কিস্তির টাকা পাবেন। যেদিনে আপনাদের টাকা ছাড়া হবে সেদিনে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু উনিশতম কিস্তির টাকা ঢুকবে। আর যদি আপনাদের এফটিও প্রসেসে নো থাকে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের কিন্তু এখনও উনিশতম কিস্তির টাকা পাওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু কমপ্লিট করা হয়নি। যেদিনে আপনাদের টাকা পাওয়া প্রসেসগুলি কমপ্লিট করা হবে সেদিনে কিন্তু আপনাদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। আর আপনাদেরকে এখানে একটু কথা বলে রাখি, যতদিন না পর্যন্ত আপনাদের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস আসছে, ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে উনিশতম কিস্তির দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু পাবেন না। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বর্তমানে আপনাদের উনিশতম কিস্তির স্ট্যাটাসে কি আপডেট রয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।